Welcome to our channel Dip Mou daily ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো অনেকদিন পর চলে এলাম আরেকটি ব্লগ নিয়ে। আজকে আমরা গেছিলাম পানিহাটি বইমেলা বা পানিহাটি উৎসবে। পানিহাটি উৎসব বা পানিহাটি বইমেলা যারা চেনো না তাদেরকে বলে রাখি, এটি হলো সোদপুরে। সোদপুর স্টেশনে নেমে অটো বা টোটো সবই যাচ্ছে পানিহাটি উৎসবে। এখন আমরা মেলাতে প্রবেশ করে গেছি। এই হলো মেলার স্টেজ, যেখানে ফাংশন হয়েছিল। কৈলাস খের এসেছিলো। কৈলাস খের এসেছিলো একুশ তারিখে, আর আমরা যেদিনকে এসেছি সেটা হচ্ছে রবিবার বাইশ তারিখ। পানিহাটি উৎসব চলবে কুড়ি ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর অবধি। আর এখানে প্রতিদিন কেউ না কেউ আর্টিস্ট আসবেই। কুড়ি থেকে একত্রিশ তারিখ অবধি কে কে আসছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
পানিহাটি উৎসব এবং বইমেলা। আমরা সুস্থভাবে চলতে চাই, তাই তো? আর তাই এখানে স্বাস্থ্য শিবির আয়োজন করা হয়েছে।
আমাদের এই বারো দিনের কর্মকাণ্ডে আমাদের জীবনকে আমরা নানা রঙে রাঙিয়ে তুলতে চাই, তাই তো আর্ট গ্যালারি রয়েছে। একই সঙ্গে আজকের প্রজন্মকে প্রতিযোগিতার আয়োজন, এছাড়া মানুষের নিজের পায়ে দাঁড়িয়ে সরকারের অনুপ্রেরণা এগিয়ে যাওয়ার মানসিকতাকে আমরা ত্বরান্বিত করতে চাই, অনুপ্রাণিত করতে চাই, উদ্বুদ্ধ করতে চাই, আগামীর পথকে আরো সুন্দর করে দেখাতে চাই। এই ধরনের চিন্তা ভাবনাও রয়েছে আমাদের বারো দিনের কর্মকাণ্ডে। তাই আসুন বন্ধু, এই কথাগুলো আপনারা এর আগে শুনেছেন, হয়তো অনুষ্ঠান সূচির মধ্যে দিয়ে তা আপনারা লক্ষ্য করে হৃদয়ের আকুতি অনুভব করি। আর সেই তুলির টানে যখন কাগজের ওপরে তার স্থান পায়, তা একটা সুন্দর ছবি হয়ে ওঠে। আর সেই ছবি হয়ে ওঠার পেছনে যারা কারিগর, তারাই প্রশংসিত হয়। আজকে শিঞ্জিনী ডান্স একাডেমি পরিচালনায় আলোক পর্ণা রায় দীর্ঘদিনের সাংস্কৃতিক কর্মযজ্ঞে যাদের অবদান রয়েছে তাদেরই অন্যতমা শিল্পী শিক্ষিকা আলোক পর্ণা রায় মহাশয়।
এখন আমরা চলে এলাম মেলার সবচেয়ে আকর্ষণীয় একটি জিনিস, সেটি হলো বার্ড এক্সোটিক শো। এখানে কিন্তু এন্ট্রি ফি আছে। এন্ট্রি ফি এখানে হচ্ছে পনেরো টাকা করে প্রতিজন। এই বার্ড শোতে বিভিন্ন ধরনের বিদেশি পাখি এখানে রাখা আছে, সেইগুলোই তোমাদেরকে দেখাবো আজকে। আমরা তাই টিকিট কেটে নিলাম।
সবাইকে নমস্কার। সবাই কেমন আছো? আমার খুব ভালো লাগছে এখানে এসে। পানিহাটি বইমেলা উৎসব একটা ভীষণ সুন্দর উৎসব, আর এত বড় একটা মেলা, এত লোকজনের সমারোহ এখানে। খুব ভালো লাগছে এখানে এসে, আমার দারুণ লাগছে আপনাদের সবাইকে দেখে, সবার কাছ থেকে এত আন্তরিকতার ছোঁয়া পেয়ে ভীষণ ভালো লাগছে। Thank you, thank you so much আপনাদের এত ভালোবাসা পাওয়ার জন্য। আর পানিহাটি বইমেলা উৎসবে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য অসংখ্য ধন্যবাদ নির্মল ঘোষ মহাশয়কে, এবং সত্যজিৎ অসংখ্য ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছো, এত সুন্দর সুন্দর মানুষের সাথে গল্প করার, খানিকক্ষণ সময় কাটানোর সুযোগ করে দিয়েছো। আসলে আমরা সেরকম সুযোগই পাই না, মনে হয় আধ ঘন্টার একটা এপিসোড, কিন্তু আমাদের চোদ্দ ঘন্টা কাজ করতে হয়। সকাল থেকে রাত পর্যন্ত আমরা অ্যাক্টিং করি, বাড়ি যাই, খাই দাই, ঘুমোই, আবার পরের দিন চলে যাই। এই ধরনের অনুষ্ঠান কিন্তু আমাদের আপনাদের কাছে এনে দেয় এবং আপনাদের সাথে সুখ দুঃখ ভাগ করে দিতে সাহায্য করে। আসলে পুজো চলে যাওয়ার পর থেকেই আমাদের মনে হয় যা সব উৎসব শেষ, পুজো শেষ মানেই আমাদের আনন্দ মনে হয় শেষ হয়ে যায়, কিন্তু যেই শীতটা পড়ে তখনই আবার উৎসবের সমারোহ শুরু হয়ে যায়। এই যে আমি আসছিলাম পার্ক স্ট্রিটে, এত ভিড়, এত জ্যাম, গাড়ি নড়ছে না, কিন্তু আমি দেখছি হাজার হাজার লোক পার্ক স্ট্রিটের আলো, খাওয়া দাওয়া, হই হুল্লোড়ে মগ্ন একেবারে। সেই জন্যই বলছি শীত মানেই আমাদের কাছে একটা উৎসব, আর এই ধরনের মেলা, এই ধরনের অনুষ্ঠান মানুষকে সত্যিই মানুষের অনেক কাছাকাছি এনে দেয়।
মেলা দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম মেলার ফুড স্টলে। পানিহাটি মেলায় কিন্তু অনেক ধরনের খাবার দোকান বসে। দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে খাবারের দোকান আছে। তো আমরা আজকে নানা রকম খাবার ট্রাই করবো এখান থেকে, কেমন মেলার খাবার আর কত কী প্রাইস সবই আপনাদেরকে জানাবো এই ভিডিওটার মাধ্যমে। এখানে যে খাবারের দোকানগুলো আছে বাইরের তুলনায় এখানে মেলায় অনেকটাই দাম বেশি। আমরা প্রথমে নিলাম এখানে পাওভাজি। পাওভাজির দাম কিন্তু পঞ্চাশ টাকা এক প্লেট। আসলে কিন্তু এটা পাওভাজি হয়নি, এটা হচ্ছে ঘুগনি আর পাউরুটি হয়ে গেছে। তো পানিহাটি মেলায় আরেকটা জিনিস লক্ষ্য করলাম, এখানে কর্ন চাটের একটা দোকান দিয়েছে দেখলাম। এখানে কর্নটাকে নানা রকমভাবে মিক্স করে মাখিয়ে দেওয়া হচ্ছে। আপনারা দেখুন কেমন করে এখানে মাখানো হচ্ছে।
মৌ মৌ পরোটা আলুর দম আছে ওই মৌস কিচেন। চিকেন স্যাটে সত্তর টাকা, সত্তর টাকা। ওই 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 কচুরি কচুরি। এটা তো না, এটা লাইন পড়েছে দেখো, এটা তো না।
তো মেলায় এসে আমরা এখানে এই দোকান থেকে কচুরি ট্রাই করলাম, কড়াইশুটির কচুরি। কড়াইশুটির কচুরি আর আলুর দম চার পিস দিয়ে দাম রেখেছে পঁয়ত্রিশ টাকা। এটাই আমরা ট্রাই করলাম। আর এছাড়া এখানে অনেক ধরনের কম্বো পাওয়া যাচ্ছে।
আমরা যে দোকানে কচুরি খেলাম তার ঠিক পাশেই আরেকটি হিঙের কচুরির দোকান রয়েছে। সেই দোকানে কুড়ি টাকায় তিন পিস কচুরি পাওয়া যাচ্ছে। তার জন্য এরকম পরিমাণে লাইন পড়েছে। এখান দিয়ে পুরোটাই কিন্তু লাইন গেছে। আগে আপনাকে কুপন কাটতে হবে, তারপরে লাইনে দাঁড়াতে হবে, লাইনে দাঁড়িয়ে আপনাকে কচুরি নিতে হবে।